আপনার কাছে একটা বিষয় জানতে চাইবো, অনেক আগে থেকে আমার মনে এই প্রশ্নটা ঘুরপাক খায় যে আমেরিকা সাত মানে এক অর্থে বলতে গেলে সাত সমুদ্র তেরো নদী পারের বহু দূরের দেশ, ইরাক, লিবিয়া, সিরিয়া, সম্প্রতি সিরিয়াতেও তারা সফল হয়েছে, এসব দেশে তারা সফল হয়েছে আমেরিকা। কিন্তু আমেরিকা তার মানে এক অর্থে কোলের শিশু বলতে হয় যে দেশ, রিজিম চেঞ্জের ক্ষেত্রে, তাদের পলিটিক্যাল যে পরিবর্তনের ক্ষেত্রে, হ্যাঁ বা হ্যাঁ এই ধরনের।
মানে কিসের রেজিম চেঞ্জে, সরকার পরিবর্তনে।
অথচ তার কোলের শিশু কিউবাতে রিজিম চেঞ্জে কিন্তু সফল হয়নি, বহুবার বহু চেষ্টা করেছে তারা কিউবাতে
ক্যাস্ট্রোকে মারার জন্য কয়েক শতবার, আমি সংখ্যাটা ভুলে গেছি, সে যে চেষ্টা নিয়েছিল,
কয়েকশো বার, হ্যাঁ অথচ বহু চেষ্টা করেছে, অথচ ক্যাস্ট্রো কিন্তু সাধারণ মানুষের মতো চলাফেরা করতেন, প্রায়
একদম সাধারণ মানুষের মধ্যে ঘুরে বেড়াতেন, যখন তখন যেখানে সেখানে গিয়ে হাজির হতেন বাজারের মধ্যে।
ঘুরে বেড়াতেন, হ্যাঁ, তা সত্ত্বেও তাকে ইয়ে করতে পারেনি। আমেরিকা উত্তর কোরিয়াতে সফল না, উত্তর কোরিয়াতে সফল হতে পারেনি। উত্তর কোরিয়া কিন্তু এখনো আমেরিকা বিরোধী ইয়ে টিকে আছে, রিজিম চেঞ্জ করতে পারেনি আমেরিকা। এটা কারণটা কি? এই তফাৎটা কেন? এবং এখানে আরেকটা দেখার বিষয় হচ্ছে এগুলো সবই হচ্ছে মুসলিম দেশ, যে সমস্ত দেশে রিজিম চেঞ্জ হ্যাঁ সফল হয়েছে এগুলো সবই মুসলিম দেশ।
আমেরিকা সফল হয়েছে। হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্ন আমার মনে তো আছে, এর উত্তর আমি খোঁজার চেষ্টা করেছি বিভিন্ন সময়। দীর্ঘকাল ধরে এই প্রশ্নগুলোর আমি উত্তর সন্ধান করেছি। কোথায় এদের শক্তির উৎস? ক্যাস্ট্রো, ফিদেল ক্যাস্ট্রো এবং তার মানে পরবর্তী যে সরকার, তাদের শক্তির উৎসটা কোথায়? উত্তর কোরিয়াতে কতকাল আগে, সে 50-এর দশকে উত্তর কোরিয়া একটা নিজস্ব জায়গা তৈরি করেছে, স্বাধীন সত্তা তারা প্রতিষ্ঠা করেছে, আছেই। আমেরিকা আগ্রাসন পর্যন্ত করেছিল, দখল পর্যন্ত করেছিল, তারপর তো উচ্ছেদ হয়ে যায় আমেরিকা।
হ্যাঁ টিকেই আছে,
উত্তর কোরিয়া যে পর্যন্ত সে পর্যন্ত উত্তর কোরিয়া আছে, টিকে আছে, তার সরকার টিকে আছে এবং এক জায়গায় দাঁড়িয়ে নাই।
টিকে আছে।
এমন না যে তার ইয়ের মতো, লিবিয়ার মতো তেল সম্পদ, অফুরন্ত তেলের ভান্ডার, ইরাকের মতো অফুরন্ত তেলের ভান্ডার, যার বলে বলিয়ান হয়ে গাদ্দাফি এবং সাদ্দাম অনেক কিছু করতে পেরেছিল, সেরকম সম্পদ তো তার ছিল না তাদের। এবারে উত্তর কোরিয়ার, কিউবার তো ছিলই না, নাইও উত্তর কোরিয়ার সে ধরনের সম্পদ নাই।
হুম।
তারপর তারা অ্যাটম বোমা তার তৈরি করেছে, ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, যে ক্ষেপণাস্ত্র আমেরিকায় আঘাত হানতে সক্ষম। এই পরমাণু বোমা যেটা তৈরি করেছে, এই বোমাগুলোকে আমেরিকা পৌঁছে দেওয়ার সক্ষমতা উত্তর কোরিয়ার আছে, সেটাও তারা অর্জন করেছে।
হ্যাঁ হ্যাঁ, আমেরিকাতে পর্যন্ত আছে এদের।
তারপরে কত শক্তিশালী অর্থনীতি থাকলে সেটা সম্ভব। এদিকে আমেরিকা তো দিনরাত, আমেরিকা এবং আমেরিকার পক্ষের প্রচার মাধ্যম দিনরাত প্রচার করে চলছে উত্তর কোরিয়া গরিব মানুষ খেতে পায় না, আর সন্ত্রাস দুর্ভিক্ষ তো ওখানে কতবার যেহেতু কত বড় দুর্ভিক্ষ চলছে কত কাল ধরে, 50 বছরের মধ্যে বেশি হয়ে গেল, আরো বেশি, কত 50 সাল থেকে যদি ধরা যায়
দুর্ভিক্ষ। হ্যাঁ, ৭০-এর উপর হয়ে গেছে, ৭৫ প্রায়।
দুর্ভিক্ষ চলছে।
হ্যাঁ।
হ্যাঁ, মানুষজন কিছু আর বেঁচে থাকার কথা না, তারপর মানুষ আছে এবং তারা শনে শনে উন্নতি করে চলেছে। আমি উত্তর কোরিয়ায় যারা গিয়েছে তাদের কাছে আমি শুনেছি উত্তর কোরিয়া কি অসাধ্য সাধন করেছে, আমরা কল্পনা করতে পারি না কিভাবে এটা সম্ভব। গোটা জাতিকে বদলে দিয়েছে ওখানকার পার্টির নেতৃত্ব। এটা পার্টির কৃতিত্ব বা নেতৃত্বের কৃতিত্ব। আমেরিকার মতো দক্ষিণ কোরিয়া যেমন একেবারে স্রোতের মতো টাকা বন্যায় ভাসিয়ে দিয়েছিল, সেরকম তো তাদেরকে কেউ টাকা দেয়নি, অর্থ দেয়নি। বরং উত্তর কোরিয়াকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছিল আমেরিকা বোমা বর্ষণ করে কোরিয়া যুদ্ধের সময়।
হুম, কোরিয়া যুদ্ধের সময়।
উত্তর কোরিয়া একেবারে মাটির সঙ্গে মিশে গেছিল, একটা নগর ছিল না, একটা গ্রামও ছিল না, আসতো সবগুলোকে ধ্বংস করেছিল আমেরিকা। তারপরে আমেরিকাকে বিতাড়ন করে তাড়িয়ে দিয়ে চীনের সাহায্য লেগেছিল, কিন্তু তারপরে ওখানকার কমিউনিস্ট পার্টির যে যোদ্ধারা চীনের যোদ্ধাদের সঙ্গে মিলে আমেরিকাকে যে পর্যন্ত উত্তর কোরিয়ার সীমা সে পর্যন্ত পৌঁছে দিয়ে তারা ওখানে দাঁড়িয়ে গেছে এবং উত্তর কোরিয়া মূলত নিজেদের শক্তি সামর্থ্য বলে এই পর্যন্ত এসেছে।
হুম।
কি করে সম্ভব? কিউবার কথা ধরা যাক, আমেরিকা থেকে 90 মাইল দূরে মাত্র, ছোট্ট একটা দ্বীপ। ক্যাস্ট্রো যখন দখল করেন ক্ষমতা, খুব কম, 70 লক্ষ মতো মানুষ, 69 লক্ষ কি 70 লক্ষ মতো মানুষ ছিল।
জনসংখ্যা কম, কম।
1959 সালে তো তিনি দখল করলেন, মানে মুক্ত করলেন কিউবাকে, এবং কিউবার চেহারা বদলে দিয়েছেন, কিউবার চেহারা বদলে দিয়েছেন।
হুম।
এবং কিউবার বিভিন্ন দেশের ক্ষেত্রে যে কন্ট্রিবিউশন, চিকিৎসাবিদ্যায় তাদের যে অগ্রগমন, এটা বিস্ময়কর।
হ্যাঁ, হ্যাঁ।
এটা জনবিরোধী সরকার নিতে এটা সম্ভব না এভাবে উন্নতি করা একটা দেশের পক্ষে। একেবারেই জনগণের ভেতরে থাকতো তারা। আমি তো ক্যাস্ট্রো সম্পর্কে পড়েছি, অনেক পড়েছি। যখন তখন যে কোনো জায়গায় উনি হাজির হয়ে যান
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সাধারণ মানুষের কাতারে।
সাধারণ মানুষের ভেতরে। এখন গিয়ে গিয়ে তাদের খোঁজ খবর নিচ্ছেন, কথা বলছেন, মতামত শুনছেন তাদের। ক্যাস্ট্রো এইটাই করতেন।
হ্যাঁ, হ্যাঁ।
এখনো সেই ধারা থাকার কথা সেখানে। মানে কতখানি জনপ্রিয় হলে আমেরিকা থেকে মাত্র 90 মাইল দূরে, আর এইভাবে রাষ্ট্রপ্রধান যে ক্ষমতার প্রধান যিনি, মানে সরকার প্রধান, তার পক্ষে এইভাবে জনগণের ভিতরে ঘুরে বেড়ানো সম্ভব।
যত্রতত্র যখন তখন তিনি হাজির হতেন মানুষের কাছে। এটা তার সম্পর্কে, ক্যাস্ট্রো সম্পর্কে পড়েছি আমি। এবং এখনো কিউবায় কমিউনিস্ট পার্টির সরকার এখনো আছে, এখনো
এখনো ক্ষমতায় আছে, তারই উত্তরসূরিরা এখনো কি?
আছে ক্ষমতায় কিউবাতে।
হ্যাঁ, কিউবাতে
এবং তারা কিউবাকে ট্রান্সফর্ম করেছে। কিউবা যে কিউবা 100 বছর আগে বা 60 বছর আগে ছিল, সে কিউবা নাই, অনেক উন্নতি করেছে।
নাই,
এবং তেল সম্পদ ওই ইয়ের মতো, ইরাকের মতো, লিবিয়ার মতো তেল সম্পদ না নাই, তারপর তারা এত উন্নতি করেছে।
ইরাকের মতো নাই, লিবিয়া
উত্তর কোরিয়া যেমন অ্যাটম বোমা পর্যন্ত তারা বানিয়েছে, ক্ষেপণাস্ত্র তো আছেই, রকেট আছে, যেটাকে বহন করে গিয়ে আমেরিকা ফেলতে পারবে পরমাণু বোমা প্রয়োজন হলে, সেই ক্ষেপণাস্ত্র তারা নির্মাণ করেছে, আছে। আর আমি শুনেছি যে বলেছি বোধহয়, আমি কি বলেছি কথাটা যে উত্তর কোরিয়া ভ্রমণ করে, উত্তর কোরিয়া ভ্রমণ করে এসেছিলেন, আমি তার কাছে শুনেছিলাম, এক ভদ্রলোক, অনেকদিন আগেই শুনেছিলাম।
না, পুরোটা বলার নেই বোধহয়।
গোটা উত্তর কোরিয়া বিস্ময়কর রকমভাবে উন্নতি করেছে, বিস্ময়কর, তার কাছে বিস্ময়কর মনে হয়েছিল। বিশাল বিশাল রাস্তা, বিশাল বিশাল ব্রিজ, মানে বিরাট মহাকায়। আমাদের দেশের রাস্তায় কল্পনা করা যায় না আর কি, এই রাস্তা দিয়ে ওখানকার রাস্তা এরকম নাকি রাস্তা, এবং তো প্রচুর বিরাট বিরাট গাড়ি চলে, ওইসব গাড়ি আমাদের রাস্তা বসে পড়বে, এত বড় বড় গাড়ি তারা তৈরি করে, এবং এত পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। গোটা উত্তর কোরিয়া যেখানে যেখানে উনি ঘুরেছেন, গেছেন, দেখেছেন আর কি, বলছেন যে বিস্ময়করভাবে পরিষ্কার পরিচ্ছন্ন ওরা থাকে। গোটা জাতিকে এইভাবে তৈরি করেছে। এই কৃতিত্ব ওখানকার কমিউনিস্ট পার্টির। আমরা পছন্দ করি না করে কিচ্ছু যায় আসে না, জনগণকে এইভাবে তারা ইয়ে করছে। আর গায়ের জোরে, শুধু গায়ের জোরে এগুলো করা যায় না, এটা অসম্ভব, আর টেকা যায় না।
হুম, এত বছর অসম্ভব।
ইয়ে আমেরিকার আক্রমণে সাদ্দাম শেষ হয়ে গেছে, কিউবা ইয়ে কেন ওর নামটাকে লিবিয়া বিমান আক্রমণ করলো, গাদ্দাফি শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, গাদ্দাফি তো শেষ।
দেশের ভিতরেও বিদ্রোহ ছিল।
সম্প্রতি
কিউবা আক্রমণ করুক তো আমেরিকা, ইয়েতে ইয়ে উত্তর কোরিয়া আক্রমণ করুক তো আরেকবার, একবার তো করে শিক্ষা হয়েছিল, আবার করুক তো। এটা বুঝতে হবে আমাদের। এখানে খুব ইন্টারেস্টিং, এই যেগুলোতে সফল হচ্ছে সবগুলো মুসলিম দেশ।
মুসলিম দেশ,
কিউবা মুসলিম রাষ্ট্র না, উত্তর কোরিয়া মুসলিম রাষ্ট্র না।
উত্তর কোরিয়া মুসলিম রাষ্ট্র।
মুসলিম রাষ্ট্র হলে যেগুলো করতে মানে আমেরিকা যে সফল হতো এখন বলা যায়, দৃষ্টান্ত হয়ে গেছে, আরো অনেক দৃষ্টান্ত, পাকিস্তান আছে একটা দৃষ্টান্ত,
হ্যাঁ হ্যাঁ,
আমি আফগানিস্তান দখল করেছিল আমেরিকা কিছুদিন আগেও। তো তোমার ধর্মের একটা ব্যাপার আছে এর ভিতরে।
কিউবা হচ্ছে তোমার খ্রিস্টান অধ্যুষিত দেশ ছিল, কমিউনিস্ট পার্টি তার ধর্ম মানে না, ওরা তো সেই অর্থে আর ধর্মভিত্তিক রাষ্ট্র নয়, সমাজও নয় ওইভাবে। উত্তর কোরিয়া হচ্ছে তাই কমিউনিস্ট শাসিত, এবং তার আগে হচ্ছে বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মে তো ঈশ্বর বিশ্বাসই নাই, নিরীশ্বরবাদী ধর্ম। বৌদ্ধ ধর্মে কিন্তু ঈশ্বর বিশ্বাসের জায়গা নাই, এটা অনেকেই জানে না বিষয়টা, অনেকেই জানেন না এটা, যে বৌদ্ধ ধর্মে ঈশ্বর নাই, সর্বশক্তিমান ঈশ্বরের কোনো জায়গা নাই বৌদ্ধ ধর্মে।
হ্যাঁ, জায়গা নেই বৌদ্ধ ধর্মে।
এরপরে ধর্ম, সেখানে কিছু অলৌকিক বিশ্বাসের ব্যাপার আছে, সেটা নিয়ে তারা আছে, কিন্তু এই ইসলামের মতো ধর্ম তো আর বৌদ্ধ ধর্ম নয়। এর মধ্যে একটা ব্যাখ্যা পাওয়া যেতে পারে, সমাজ চেতনা সেভাবে গড়ে উঠছে, কমিউনিস্ট পার্টি সেই রোলটা প্লে করতে পেরেছে, কিউবাতে পেরেছে, সোসাইটির ট্রান্সফরমেশন তাদের মতো করে তারা করেছে, ওইটি সবার জন্য মডেল হবে, not that. কিন্তু এগুলো এটা নিয়ে ভাবার ব্যাপার আছে। এই দৃষ্টান্তগুলো আমাদের সামনে চিন্তার উদ্রেক করে, এগুলো দৃষ্টান্ত ভাবতে বাধ্য করে আমাদেরকে, বাধ্য করা উচিত, আমাদের ভাবা উচিত এই বিষয়গুলো সিরিয়াসলি ভাবা দরকার যে ওরা পারছে, এই দেশগুলো পারলো না, আমরা কোন পথে যাব?
হ্যাঁ হ্যাঁ
আমরা তো পারি নাই এর আগে।
হুম
৭১-এর একটা যুদ্ধের মধ্য দিয়ে মুজিব সরকার ক্ষমতা এলো, লুটতরাজ শুরু করলো, লুটতরাজ শুরু করলো সেই। তো একটু ধর্ম নিয়ে তো ভাবতে হবে, ধর্মকে এগুলো শিখিয়েছে ৮-১০টা মুসলিম সমাজের মতো, এখানেও এরকম হবে কেন? একটা স্বাধীনতা যুদ্ধ হওয়ার কথা হয়েছে। আওয়ামী লীগের ভূমিকাকে আমি প্রশ্ন করি, আমি আওয়ামী লীগের ভূমিকা অনেক কিছু আমি গ্রহণ করি না, সমালোচনা করি, কিন্তু যুদ্ধ তো হয়েছে, সে জনগণ শুরু করেছিল, জনগণ করেছে। আর সেই যুদ্ধের শুরু রাজনীতিতে তো আমরাও করেছিলাম, আমি তো তাদের একজন, আমি তো জানি অনেক কিছু, তো জানি অনেক কিছু করেছি তো।
হ্যাঁ।
আমাদের সীমাবদ্ধতা ছিল, আমরা যারা, আমি তো তখন কমিউনিস্ট রাজনীতি করতাম, তার সীমাবদ্ধতা অনেক কিছু আছে আছে বলে ছেড়েছিলাম, সমালোচনা ছিল। তারপরও এই রোলটা তো প্লে করেছি। এই স্বাধীনতা যুদ্ধের রাজনীতি গড়ে তোলা ৬০-এর দশকে যারা গড়ে তুলেছিল, আমরা তো সেই কাজটা করেছিলাম। আমাদের সময় তো আর কেউ করেনি, আমরাই করেছিলাম প্রথম। আমাদের প্রজন্ম, বিশেষ করে তরুণ প্রজন্ম, আমরা যারা ছাত্র তরুণ ছিলাম, তারা তো স্বাধীনতার যুদ্ধের রাজনীতিটা, এই স্বাধীনতার রাজনীতি আমরা প্রথম এই দেশে নিয়ে আসি। এটাকে আমার মনে আছে যেটুকু, আমি তো জানি, এটা আমরা করেছিলাম। তো এই যুদ্ধে এটা একটা দিক যেটা ওইভাবে স্বীকৃত না, তারপরেও আমরা একটা যুদ্ধ মধ্য দিয়ে দেশটাকে নিতে পেরেছি যুদ্ধে। আওয়ামী লীগ সেই যুদ্ধে যেতে বাধ্য হয়েছে, পরিস্থিতি তাদেরকে বাধ্য করেছে, এটাও ঠিক। হয়তো পাকিস্তানও চেয়েছিল এরকম একটা যুদ্ধ হোক বা যাই কিছু তাই হোক, পাকিস্তানটা ভাঙুক, এটা হয়তো চেয়েছিল, না হলে ওইভাবে আক্রমণ করে গণহত্যা চালায় নাকি নিজের দেশের জনগণের উপরে।
সব মিলেই একটা যুদ্ধ অনিবার্য হয়েছিল, যে যুদ্ধটা আমরাও চেয়েছিলাম 60-এর দশকে, যে যুদ্ধটা আমরাও চেয়েছিলাম। এবং 60-এর দশকের আগে তো আমি নিজেই বিশ্বাস করতাম যে এরকম একটা যুদ্ধ দরকার, যুদ্ধের মধ্য দিয়ে পূর্ব বাংলাকে স্বাধীন করতে হবে। 57 সালে আমি যখন ক্লাস 8-এ পড়তাম তখন তো আমার মনে আছে, তখন তো আমি এটা, হ্যাঁ আমি তখন থেকে বিশ্বাস করতাম, মনে করতাম, তার জন্য কাজ করতে শুরু করেছিলাম আমি।
সেই সময় থেকে।
ওই 57 সাল থেকে আমি কাজ শুরু করেছিলাম ক্লাস 8-এর ছাত্র অবস্থাতে। এটা আমাদের প্রজন্মের ব্যাপার। আরেকটা বিষয়টা নিয়ে আলোচনা কিছু করেছি আমি, আরো আলোচনার প্রয়োজন আছে। এখন যেটা কথা সেটা হচ্ছে আমাদের এই দৃষ্টান্তগুলো নিয়ে ভাবা দরকার। প্রশ্নটা আমার কাছে তুমি তুললে যেটা, এটা আমিও প্রশ্নটা আপাতত মানে তুলে রাখতে চাচ্ছি যে কেন
হ্যাঁ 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 হ্যাঁ,
কিউবা পারে, উত্তর কোরিয়া পারে, আমরা পারি না কেন? এবং মুসলিম সমাজের সমস্যাটা কোথায়? এগুলো ভাবার ব্যাপার আছে। মুসলিম সমাজের নিশ্চয়ই কোনো সিরিয়াস সমস্যা আছে,
যে কারণে মুসলিম সমাজগুলো পারে না।
মুসলিম সমাজ পারে না, পারছে না। মুসলিম সমাজের ভেতরে এটার আত্মজিজ্ঞাসা আমাদের মধ্যে জাগানো দরকার যে অন্য সমাজগুলো পারে, আমরা যে কাজ করতে পারি আমরা সে কাজ করতে পারি না কেন? ক্ষমতায় গেলে কেন লুটপাট শুরু করে? ব্যতিক্রম তো ইউনূস সরকার এখন পর্যন্ত ব্যতিক্রম, তার আগে পর্যন্ত কি দেখেছি আমরা?
হ্যাঁ।
ক্ষমতা যাবে লুট, সে আওয়ামী লীগ হোক বিএনপি হোক কিছু যা আসে না, খাওয়া শুরু হবে, লুটপাট শুরু হয়ে যাবে। কেন? এই প্রশ্নগুলোই আমি তোমার সঙ্গে রাখছি আপাতত।